নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ডিম ও ডাল দিয়ে সুস্বাদু আলুর ঝোল, যা তৈরি হয়ে যাবে সামান্য উপকরণে আর খেতে হয় দুর্দান্ত। ঘরে কোনো কিছু রান্নার না থাকলে বানিয়ে নিন মাত্র দুটো ডিম দিয়ে তৈরি হয়ে যাবে পুরো পরিবারের জন্য দারুণ একটি রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 30 মিনিট আগে ভিজিয়ে রাখা মুসুর ডাল। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি দু টুকরো রসুনের কোয়া আর দু টুকরো আদা। দিচ্ছি 2 চামচ মতো পেঁয়াজ কুচি, দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো জল, দিচ্ছি স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একটি মিহি পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি দুটো ডিম নিয়ে নিয়েছি। পেস্ট করা হয়ে গেছে, এবার একটি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ডিম ভেঙে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার না পাতলা না বেশি মোটা হবে। আর কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে রিফাইন্ড তেলও দেওয়া যেতে পারে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটি গোল হাতার সাহায্যে ব্যাটার। পেস্ট করার সময় অল্প জল দিতে গিয়ে জল একটু বেশি পড়ে গিয়েছিল, তাই ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আস্তে আস্তে নিচ থেকে ছাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এ সময় লো টু মিডিয়াম থাকবে। এবার উল্টে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে ডিম ও ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়া ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। সেমভাবে হাতা দিয়ে ব্যাটার সাবধানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একইভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এই ডিম ও ডাল দিয়ে বড়া করে ঝোল রান্না করলে আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে ট্রাই করে দেখবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি ব্যাটার থেকে বড়া ভেজে নিয়েছি। এবার রান্নায় চলে যাচ্ছি। এই তেলের মধ্যেই একটি মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য লবণ। দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। আলু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আরেকটু তেল অ্যাড করে গরম করে নিয়ে তেলের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা করে তেজপাতা ও শুকনো লঙ্কা, দিচ্ছি 3টে এলাচ, 2 টুকরো দারচিনি, 3টে লবঙ্গ, আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে 30 সেকেন্ড ভেজে নিচ্ছি। নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা ও রসুনের বাটা, দিয়ে 1 মিনিট ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি পেঁয়াজ বাটা, দিয়ে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি একটি টমেটো কুচি, দিয়ে 1 মিনিট ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ও দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে 1 মিনিট কষিয়ে নিচ্ছি। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য গরম মশলা। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ও মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিচ্ছি 2 মিনিট লো ফ্লেমে। 2 মিনিট পর ঢাকা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি সাইড দিয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। জল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ডিম ও ডালের বড়া একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো ঝোল টেনে নিয়ে ফুলে ফেপে উঠবে ও একদম সফট হয়ে যাবে।
হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ও লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 4 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি ও নাড়াচাড়া করে নিচ্ছি একদম হালকা হাতে, যাতে বড়াগুলো ভেঙে না যায়। এই পর্যায়ে একটু চেখে দেখলাম যে লবণ আরেকটু লাগবে, তাই আরেকটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার সবশেষে আবারও একটু গরম মশলা দিয়ে মিশিয়ে নিলেই রেডি আমাদের ডিম ডালের বড়ার ঝোল। এবার 2 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়ে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।